নমস্কার। কবিতার নাম gaach। কবিতাটি লিখেছেন অংশুমান কর। অ্যামাজনে অর্ডার দিয়ে কিনে আনি জৈব মৃত্তিকা, তার সঙ্গে মেশাই এটা ওটা সেটা, যেমন যেমন মালি বলে। দেখি গাছের গোড়ার মাটি ভিজে আছে কিনা, সেই বুঝে জল দিই, যত্ন করি যত দূর সম্ভব। তবু কোনো কোনো গাছ মারা যায়, বাঁচে না। আবার এতটুকু যত্ন না করলেও তার পাশের গাছই ঘন সবুজ হয়ে ওঠে, লাল সাদা ফুল ফোটায়। গাছ তো গাছ নয়, সম্পর্ক। ধন্যবাদ।